কৃষক মিক্সচার খাদ্য মিক্সচার করে প্যাকেট করা হচ্ছে। ইনশাল্লাহ খামারি পয়েন্টে ডেলিভারি আছে, খামারি পয়েন্টে যথাসময়ের মধ্যে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের খাদ্য গুণগত মানসম্মত খাদ্য। গত বছরে কৃষক মিক্সচার খাদ্য ও কৃষক ক্যাটল ফিড এই খামারি ভাই নিয়ে অনেক উপকৃত হয়েছেন। তাই এই বছরেও তিনি প্রতিনিয়ত ওনার 50টা গরুর খাবার হিসাবে কৃষক ক্যাটল ফিড ও কৃষক মিক্সচার খাদ্য আমাদের থেকে নিয়ে থাকেন।